আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Toshiba 2523 machine নিয়ে। Toshiba 2523 মেশিনে আশা করছি যে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সকলের কাছে আমার মনে হয় এই মেশিনটি আছে। সেটি 2523 AD হোক অথবা 2523A হোক, যে মডেলেরই হোক না কেন, সেম প্রসেসিংয়ে আপনারা এই কাজটি করতে পারবেন। আপনাদেরকে আজকে যে কাজটি আমি দেখাবো গাইস, প্রথমত আমাদের যে এনআইডি কার্ডগুলো থাকে, সেই এনআইডি কার্ডগুলোতে যে এনআইডি নাম্বার থাকে এবং উপরে লাল লেখা, লাল লেখাগুলো আমরা আনতে পারি না, এই একটা সমস্যা থাকে। এবং আরেকটা সমস্যা থাকে কি, স্মার্ট কার্ড ফটোকপি করতে গেলে একেবারে কালো হয়ে যায়, সেরকম একটা আমাদের মাঝে মধ্যে সমস্যা হয়ে থাকে। এই সমস্যাগুলো দূর করব এবং আমি কিভাবে A5R photocopy করি সেটা আপনাদেরকে দেখাবো। আমার A5R photocopy করা নিয়ে অনেকে অনেকভাবে কথা বলেছেন, কারণ আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকের কমেন্টে আপনারা জানতে চাইছেন যে ভাই আপনি যে A5R, যে A4 একটা পেপারকে A5R কীভাবে করেন, আমরা কাটতে গেলে ছেড়ে যায়, অনেক সময় মেশিনে আটকে যায়, সেরকম অনেকে প্রশ্ন করেছেন। আজকের ভিডিওতে এগুলো সম্পূর্ণগুলো আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে যাব এই আমাদের মেশিনে, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, আমরা সেই কাজটি এখন থেকে শুরু করব। গাইস, এখানে এটা হচ্ছে A4 সাইজের একটি পেপার। যে A4 সাইজের পেপারটি আমরা দুইটি ভাগে ভাগ করব। আমরা এটিকে চাইলে কেসি দিয়ে কাটতে পারি। কেসি দিয়ে কাটলে অনেক সময় সমান স্তর হয় না, অনেক সময় আছে আমরা এভাবে বাস করে দিয়ে কাটি, ঠিক আছে। তো আমি কি করি, আমার একটা মেশিন আছে, আমি আপনাদেরকে সেটি দেখাবো। তো আমরা মেশিনের দিকে যাচ্ছি। গাইস দেখুন, একটু কষ্ট হবে আপনাদের দেখতে। এই যে দেখুন, এটা হচ্ছে একটি পেপার কাটিং মেশিন। এই পেপার কাটিং মেশিনটি আসলে যাদের প্রয়োজন তারা কিনতে পারেন, কিন্তু আমার প্রয়োজন বিধে আমি কিনছিলাম। এখানে বিভিন্ন সাইজের আমার মেশিনে দিতে হয়, সেজন্য এই যে এই কাগজটাকে আমি এখানে A5R দিয়ে রাখছি। এটা কিন্তু সাইজের একটা অপশন আছে এখানে। তো আমি এই জায়গাতে A5R রাখলাম, রাখার পরে এটা এভাবে করে দিয়েছি। এই দেখুন, এভাবে করে দেওয়ার পর আমি এটাকে কাট করব। দেখুন, এভাবে করে আমি এটাকে কাট করব। দেখুন, কাট করে আমি দুইটা ভাগ করেছি। তো এগুলো আর একটু সেফটি করে করতে হয়, দুইটা ভাগ করেছি। এখন দেখুন, দুইটা ভাগে ভাগ করেছি। এই দুইটা ভাগে ভাগকে আমি এই দুইটা অংশকে এখন দেখুন দুইটা টুকরা হয়েছে, A5R এর দুইটা টুকরা হয়েছে। এই দুইটা টুকরাকে আমি এখন মেশিনে কীভাবে করে দেখুন, A5R অর্থাৎ এই পিঠ পিঠ দুই পিঠও হবে আর কি, ঠিক আছে। এই আইডি কার্ডটা দুইটা পিঠে হবে, উপরে একটা, উপরে প্রথম অংশ, নিচে দ্বিতীয় অংশ থাকবে আর কি, ঠিক আছে। তো আমি ক্যামেরাটা একটু পাশে নিয়ে আসি, আপনারা ততক্ষণ সাথে থাকেন। তো গাইস, আমরা মেশিনটাকে ওপেন করে নিলাম। মেশিনটা ওপেন করার পরে ব্যাক ডালাতে বা ডান সাইডে যে ডালাটি থাকে সেটির মধ্যে দেখুন এভাবে নাড়াচাড়া করতে পারবেন। এখানে কিন্তু সাইজ লেখা আছে A5R এ দিয়ে রাখছি। দেখুন, এই কাগজটা হচ্ছে A5R, এটা আমি দিয়ে এভাবে করে দিয়ে তারপরে লকটা কিন্তু খোলা অবস্থায় আছে। তারপর আমি এটাকে এভাবে এভাবে ঠেলে দিলাম, দেওয়ার পরে ভিতরে একটু আটকাই দিয়েছি আর কি। তারপর এটাকে লকটাকে এভাবে করে দিলাম। এভাবে করলে আমরা কি দেখতে পাবো, এখানে সাইজের একটা অপশন আসবে।
এখানে সাইজের অপশনটিকে আমরা এভাবে করে নিচের দিকে করে দেখব কোনটা A5R, ঠিক আছে। এই যে দেখুন এটা হচ্ছে A5R। তারপর আমরা এখানে ওকে বাটনে ক্লিক করলাম, আবারও ওকে বাটনে ক্লিক করলাম। তারপর আমার এখানে কিন্তু কালি কিন্তু এই দেখুন কালিটা মিডল আছে। তো আমি কিন্তু আইডি কার্ড ইয়ে করব, ঠিক আছে, আইডি কার্ড উভয় পিঠে করব। তো আইডি কার্ড করতে গেলে আইডি কার্ডের এখানে নাম্বারটা আমি হাইড করে রাখছি। এই জায়গাতে যে লালগুলো রয়েছে লালগুলো আনবো। লালগুলো আনতে গেলে আমাদের কী করতে হবে, প্রথমে এটাকে মাউস ডাইন সাইডে ক্লিক করে এনআইডি কার্ডের অপশনে করে নিতে হবে। করে নেওয়ার পর ওকে তো দেবো। ওকে দেওয়ার পরে আমরা এই জায়গা থেকে আপনার খালি যদি ডাউন থাকে, মেশিনে খালি যদি কম আসে তাহলে এখান থেকে একটা পয়েন্ট বাড়িয়ে দিতে পারেন। আমি একটা পয়েন্ট বাড়িয়ে দিলাম। খালি যদি আপনার ভালো থাকে তাহলে বাড়ানোর প্রয়োজন নাই। তো এখানে নিচ দিকে এসে আমি ব্যাকগ্রাউন্ড ইরেজের মধ্যে ডাইন সাইডে ক্লিক করে উপরে দিয়ে ফটোতে ক্লিক করে দেবো। ফটোতে দিয়ে ওকে বাটনে ক্লিক করব। এখন আমি মেশিনটা খুলবো। এই জায়গাতে আমরা এসে এখানে একটা সাইজ দেখতে পাচ্ছেন, এখানে একটা সাইজ দেখতে পাচ্ছেন। এইখানে এসে আমি এটাকে বসালাম এভাবে, ঠিক আছে। এভাবে বসানোর পর উপর দিকে আমি এক আঙ্গুল খালি রাখবো, ডাইন সাইডে এক আঙ্গুল খালি রাখবো, ঠিক আছে। খালি রেখে তারপর আমি জিনিসটাকে বসাবো। আপনি প্রয়োজন একটা প্র্যাকটিস করবেন। বসানোর পর আমি এখানে স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পরে এটা শুধুমাত্র এনআইডি কার্ডের ক্ষেত্রে দেখুন এখন আমাকে ব্যাক সাইড দিতে বলছে। তারপর আমি আবার এটাকে উঠালাম। উঠানোর পরে এইটাকে এইভাবে ধরে দেখুন, এইভাবে ধরে আমি সোজা এইভাবে করে বসিয়ে দিলাম, ঠিক আছে। আপনি প্র্যাকটিস করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে বসাইছি। তারপরে এটাকে ব্যাকডালাটাকে নামিয়ে দিলাম। তারপর আমি স্টার্ট বাটনে ক্লিক করলাম। তারপর এইখান থেকে আমাদের পেপারটা টেনে নিয়ে গেল। দেখুন এখন পেপারটা এই জায়গাতে আসছে। দেখুন তো আমাদের আইডি কার্ডটা কত সুন্দরভাবে উঠছে, দেখুন, ঠিক আছে। ওই যে রেড কালারের নামটা ছিল এটা কিন্তু আমি একটু জুম করে দেখাই। রেড কালারের এটা দেখুন কত সুন্দর ন্যাশনাল আইডি কার্ড, এটা কিন্তু রেড কালারের ছিল, এটা কিন্তু চলে আছে। তো এটা হচ্ছে আইডি কার্ড তোলার একটা সিস্টেম, আইডি কার্ড যেভাবে তুলবেন, ঠিক আছে। তারপর এখন আমার কথা হচ্ছে আমি আর একটা কাগজে এই স্মার্ট কার্ডের ইয়ে করবো। স্মার্ট কার্ডের লেখাগুলো কিন্তু কালো থাকে, এটা আপনারা সবাই জানেন। তাহলে আমাদের এই জায়গাতে যে সেটিং রয়েছে সেটিংয়ে ফটো রাখার দরকার নাই। সেটিংয়ের মধ্যে আমরা এটা আবার ক্যান্সেল দিলাম। ক্যান্সেল দিয়ে দেখুন আমি একটা A5R photocopy এখানে দিয়ে দেবো, ডান সাইডে আবারও A5R photocopy দিয়ে ফটো দিয়ে তারপরে এখানে আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পর এটা মিডল আছে। স্মার্ট কার্ডের ক্ষেত্রে বেশিরভাগ আমরা মিডলে রাখতে পারি, কোনো সমস্যা নেই। খালি স্মার্ট কার্ডের যে লেখাগুলো থাকে সবগুলো কিন্তু কালো, সেই জন্য আমরা মিডলে রাখবো। তারপরে এখান থেকে একটু নিচে এসে এখানে দেখুন আমি ইরেজ করে রাখছি। তো আপনাদের বেলায় কিন্তু আপনারা কি রাখবেন, ইরেজ করে রাখবেন অথবা টেক্সট মোডে রাখবেন। তো আমি এখানে ফটো মোড দেবো না, স্মার্ট কার্ডের বেলায় কিন্তু এখানে ফটো মোড আমরা দেবো না, ঠিক আছে। ইরেজ থাকবে অথবা টেক্সট মোডে থাকবে। তো মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, ক্লিক করে ওকে দিলাম। তো এটা একটু দেখাই দিই আপনাদেরকে।
এটা এইভাবে করে বসালাম। এটা আপনারা চাইলে কিন্তু এটা আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওটা আপনারা A4 পাবেন, ঠিক আছে। এটা A5R দেখাচ্ছি। তো আমরা ওকে দিয়ে ডান সাইডের বাটন ক্লিক করে এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমরা এটাকে আবারও এভাবে করে ধরে দেখুন, এভাবে করে ধরে জাস্ট এইদিকে উল্টিয়ে এভাবে করে বসিয়ে দিলাম পিছনের পার্টটা। কিন্তু এখান থেকে যে এক আঙ্গুল খালি ছিল সে এক আঙ্গুল খালিটা আমি কিন্তু আর রাখি নাই। প্রথম পার্ট দেওয়ার সময় এক আঙ্গুল খালি রেখেছি উপরে ডাইনে বামে, কিন্তু এখন লাস্ট পার্ট দেওয়ার সময় এখানে যে খালি অংশটা ছিল সেটা আমি চাবিয়ে দিয়ে এভাবে বসিয়ে দিয়েছি। দেখুন আপনারা ভালোভাবে একটু খেয়াল করে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন এখান থেকে কোনো গ্যাপ নাই। দ্বিতীয় অংশ দেওয়ার সময় কোনো গ্যাপ থাকবে না, প্রথম অংশতে কিন্তু গ্যাপ থাকে এখান থেকে, দ্বিতীয় অংশতে কোনো গ্যাপ থাকবে না। এভাবে করে দিয়ে তারপর আমি স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। এটা কিন্তু পিছনের ব্যাক ডালা থেকে A5R এখন চলে আসবে কাগজটি, কোনো ধরনের ঝামেলা নেই, কোনো ধরনের টেনশন নেই, একেবারে পরিষ্কারভাবে আছে, কোনো ধরনের লেখা একদম অস্পষ্ট হয় নাই। এটা কিন্তু স্মার্ট কার্ডের অরিজিনাল কপি থেকে দেওয়া হয় নাই, এ থেকে দেওয়া হয়েছে, একেবারে পরিষ্কার করে ক্লিন করে এই কাগজটা দেওয়া হয়েছে। গাইস আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদেরকে একটু কথা বলি গাইস, পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।